পিআইডি তো সব কিছু জানে আমরা কই যাই না যাই কী করি না করি তো ওনারা কিন্তু অল টাইম আমার লগে থাকতেন কিন্তু আমি বুঝতাম না আমি না পরে আমি বলছি স্যারে বুঝাই বলছি স্যার আমি ওনার বিয়েতে পর্যন্ত যাই না তাহলে আপনারা হঠাৎ আমারে বলে যে না আপনারে ইয়া চলতেছে আপনারে মানে কি ই কী জানি বলছিল একটা ওয়ার্ড ইংলিশে একটা কথা বলছিল আমার মনে পড়তেছে না অবজারভেশনে চলতেছে আপনারা আমরা অবজারভেশনে রাখছি সমস্যা নেই পরে আমরা স্যারে কয়ে ওরা শাড়ি দেন এক স্যারে বলতেছে ওরা সারি দেন দেখতেছে যে আমার মোবাইল গাড়ি লাইছে সব গাড়ি দেখছে তার লগে আমার লগে আন্ডারস্ট্যান্ডিং নাই ইভেন মানে ওনারা আমার অনেক দিন থেকেই ট্রেকিংয়ের ভিতরে রাখছে দেখ দেখতো যে আমি ওর সাথে কথা বলি এর সাথে কথা বলি কিন্তু আফিদিবের সাথে কথা বলিনি ইভেন ওনার বাসায় বসায় বা মাই টিভিতে যাওয়া হয় না দেখছে যে আসলে আমার সাথে অনেক দূরত্ব সারা সারি দিলো তারপরও মোটামুটি সারাদের আমি ইয়ার অবজারভেশনের মধ্যে ছিলাম তো মোটামুটি লাস্টে একদিন আমরা আবার মানে ইয়া করছে আর কি নেওয়ার পরে তখন আমারে হ্যাঁ হ্যাঁ না ফোন করে নিয়েছিল তো ফোন ফোন করার মাধ্যম আছে এখানে ফোন করার মাধ্যম হচ্ছে যে মানে সুন্দর আমরা প্রথমে ধরছে কে আমাকে ধরছে অ্যামড়িকার হিমেল ভাই আর হচ্ছে ইয়া এটার নাম জানি কি ইলিয়াস ভাই আমাদের অমডিকার হিমেল ভাই আর ইলিয়াস ভাই মেইন মেইন আমার ধরার একটা কারণ আছে প্রথম কয়দিন আমি অর্ডার করে দেখছি আমার ফেসবুকের মধ্যে বাসি উঠছে আমি সাবেক ছাত্রলীগ করছি তখন এটা বাসার কারণ হয়েছে কি বা আমার ফেস তো এগুলো অনেক ভাইরাল হয়ে যায় কেন জানে আল্লাহ জানে আল্লাহ মাহবুদ কেন এত ভাইরাল করে দিল এটাই না আল্লাহ কাছে মাপছে আল্লাহ আর ভাইরাল হইতে চাই না নিজের মতো একটু বাজতে চাই মানে ওই যে ভাইয়ার যেদিন গ্রেপ্তার করবে দুই দিন এক তিন দিন এক ধরি মানে আমার এটা চলতেছে না আমার তলফের একটা কাম উঠেছে কিরা আমি ছাত্র আন্দোলন করার পর ছাত্র ছাতুলিগের এগুলো বারবার সামনে আইতেছে পোলাফানিতে আমার নিয়ে মজা করতেছে রোস্টাটা আমার নিয়ে করতেছে তো আমি তো ফাঁসি যেমন আচ্ছা যাক তো আমারে কিন্তু ওই ওই গেমের মধ্যে কিন্তু আমি পড়ে গেছি পরে আমারে নক দিয়েছে হিমেল ভাই আর হিমেল ভাই আমার ফোন দিয়েছে প্রথমে আমেরিকা থেকে উনি আমার কাছে জিজ্ঞেস করছে ওনার একটা ভিডিও দেখছিলাম তিন মিলিয়ন ভিউ হয়েছে আমারে নিয়ে আর আফ্রিদি ভাইরে নিয়ে বানাইছে যে ওদের মানে আমাদের ওই যে আমরা স্বপন আমাদের নাকি কি কি করছি হ্যাঁ মার্সিটার্সে এসব বিষয়ে জানার জন্য তখন ওনারা আমার আসলে এক ধরনের দুর্বল বানাই ফেলছে ওনারা দুর্বল বানায় ফেলছে এবং সিআইডির তখন আমার উপরে আরও চাপ সৃষ্টি হয়েছে আরও বেশি যে আসলেই তোর ভিতরে কিন্তু অনেক তথ্য আছে ওর আমরা বের করতে পারতেছি না তারপর আমি গেলাম যাওয়ার পরে আমারে মানে সুন্দর করে বোঝানো হয়েছে সুন্দর করে বুঝায় বুঝায় পরে আমার বলছে যে মানে সত্যি ঘটনাটা বলতে কারণ আমি চিন্তা করলাম যে ভাই আফ্রিদি ভাইয়ের অনেক টাকা আছে তাদের নামে তো মামলা হয়ে গেছে তাদেরকে যেহেতু উলিয়া জারি করছে তাদেরকে ধরবে মানে ধরবেই তাদেরকে ধরবে মানে ধরবেই তাদেরকে ধরবে যেহেতু তারা তো ধরাই খাইয়া গেল এবং মানে তারা কিন্তু ছুটে যাবে তাদের বাপের হাজার হাজার কোটি টাকা আছে বা তাদের অবস্থানটা অন্যরকম কিন্তু আমার বাপের তো এরকম টাকা পয়সা নাই আমার বাপের তো হাজার কোটি টাকার মালিক না বা শত কোটি টাকার মালিক না বা কোটি কোটি টাকার মালিক না আমরা মিডল ক্লাস ফ্যামিলি আমরা নর্মাল আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে ওকে তাক আল্লাহ বলতে একটা মিথ্যা দশটা মিথ্যার জন্ম দেয় আমার দরকার নাই যা সত্যি তা কই আচ্ছা ভুল ঘটনাটা একটু বলুন মূল ঘটনা কোনটা এটাই মূল ঘটনা আমার কথা হইছে যে মিথ্যা কথা কিন্তু আমি বিপদে পড়ে যাই এবং আমার নামে কিন্তু মিথ্যা মামলায় আমি জড়াই যাই কথা আপনারা তো মিথ্যা মামলা জড়ানির থেকে আমি ভেজালো থেকে আমি নিজের বাসাই নিজের যান বাসা ফরস তো এখানে কিন্তু আমি আফ্রিদি বাইরে কি খারাপ করিনি আমি চিন্তা করছি আমার তো কিন্তু ওই যে ওনারা তত্ত্ব জানতে চাই কি জানেন আফ্রিদি ভাই কই আছে কী আছে এটা তো আমি জানি না ওরা বুঝছে যে আমার সাথে কোনো যোগাযোগ নেই এবার আমার তো তত্ত্ব জানতেছে আফ্রিদি ভাই কার কার সাথে কী কী করছে হ্যাঁ এখন এরা আমি কেমন জানি ওনাদের কথা হচ্ছে না তুই ইয়ে জানস ওনা আমি করতেই জানুম রে ভাই কাছে আচ্ছা তোমার সাথে কী করতে এগুলো বলো সত্যিটা বলবা আবার কোশ্চেন করছে যে বিভিন্নের সাথে কি আফ্রিদির কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং আছে কিনা আমরা তো অনেক ঘটনা শুনছি যে বিভিন্ন এমন এমন এমনেমনে পরে আমি কই না স্যার পরে যেন আমার ভালো করে সাপ দেওয়া হয়েছে তখন আমি বলছি যে স্যার মানে আমি বলছি যে ভাইয়া আসলে আমার সাথে বিফিনুরের সাথে একদিন কথা বলাই দিছে সেকেন্ড কথা বলছি কিন্তু এই কথাটা কিন্তু মানুষ চাই গোসাই বিভিন্ন আমার একটা লাগাই আমরা দেখা লগে আমার লাগাই আমি এসে একটা বাচ্চা আমার মতো বাচ্চা লগে হে লগে এটা হয় আমরা হেগরে দেখা আসলে বড়ই তখন এই সমস্ত বিষয়ে বলতে পারো আমার জিজ্ঞেস করছে তোমার কখনো আমার নি পরে আমি চিন্তা করছি আমি মিথ্যা বললে তো আমি যেহেতু জামালে পড়ে যাইতেছি আমি সত্যি দে বলি পরে কইছি হ্যাঁ ভাইয়া আমার মারছে ভাইয়া খুবই ডেঞ্জারাস লোক হ্যাঁ কথাটা এইভাবে কইছি তো ডেঞ্জারাস লোক না মানে ভাইয়া উনি অনেক রাগী লোক উনি ক্যামেরার ভিতরে একরকম ক্যামেরা বাইরে কিন্তু অনেক রাগী বা আমাদের লগে কিন্তু মাঝে মধ্যে আমরা উল্টাপাল্টা গলে আমার রুট ব্যবহার করে তো যাই হোক পরে এগুলো বলার পরে আমি ইন্টারভিউটি ইন্টারভিউ দিছি এবং যা সত্যি তাই বলছি আপনাদেরকে এখন যা যা বললাম সব কিছু ওনাদেরকেও বলছি তো পরে আর কি আফ্রিদি ভাই পরে আমি কই আমরা জিজ্ঞেস করছি স্বপন আহমেদ অমুক তমু ওদের সাথে যা যা করছে এটার পিছনে তো তুমিও সিলাই